ভোট প্রচারে আবারও রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী narendra modi। কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে শুক্রবার নদিয়ার তেহট্টে সভা করবেন তিনি। প্রধানমন্ত্রীর রাজ্য সফরকে ঘিরে কলকাতার বিভিন্ন রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। এই মর্মে kolkata police কমিশনারের তরফে একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বৃহস্পতিবার এবং শুক্রবার নির্দিষ্ট সময়ের জন্য যান নিয়ন্ত্রণ করা হবে। kolkata police এর এলাকাভুক্ত শহরের কয়েকটি রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করার কথা বলা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা ছটা চল্লিশ মিনিট থেকে রাত এগারোটা এবং শুক্রবার সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত ভারী যান নিয়ন্ত্রণ করা হবে। বেঁধে দেওয়া সময় ছাড়াও প্রয়োজনে আরও কিছুক্ষণ যান নিয়ন্ত্রণ করা হতে পারে বলে খবর kolkata police সূত্রে। পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যা ছটা চল্লিশ মিনিট থেকে রাত এগারোটা পর্যন্ত উল্টোডাঙ্গা উড়ালপুল, ইএম বাইপাস, মা উড়ালপুল, এজেসি বোস উড়ালপুল, hospital road, lovers lane, Khidirpur road, Jenson and Nicholson island, red road, R R avenue এবং রাজভবন দক্ষিণ গেটে যান নিয়ন্ত্রণ হবে। আর শুক্রবার সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত রাজভবন দক্ষিণ gate, R R avenue, red road, Jenson and Nicholson island, Khidirpur road এবং এগারো ফারলং গেটে যান নিয়ন্ত্রণ করা হবে বলে জানিয়েছে kolkata police. ব্যস্ততম সময়ে শহরের বিভিন্ন রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণের ফলে হয়রানির আশঙ্কা করছেন সাধারণ মানুষ। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।